আজ মঙ্গলবার উনত্রিশে এপ্রিল SUCI কমিউনিস্ট দলের ডাকে রাজ্য জুড়ে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে মিছিল ও পথসভা অনুষ্ঠিত হল। তারই অঙ্গ হিসাবে মুরারই লোকাল কমিটির পক্ষ থেকে মুরারই বাজারে সকাল থেকে দুপুর পর্যন্ত বিশাল সম্প্রীতি মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়। মিছিলটি মুরারইয়ের গুরুত্বপূর্ণ রাস্তাগুলি পরিক্রমা করে রেলগেট সংলগ্ন এলাকায় পথসভার মাধ্যমে শেষ হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন SUCI কমিউনিস্ট মুরারই লোকাল কমিটির সম্পাদক গোলাম মুস্তফা, দলের নেত্রী শেমিম আক্তার সহ একাধিক কর্মী ও সমর্থক। এই মিছিলে কাশ্মীরের নিরীহ পর্যটকদের উপর হামলার ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবিও তোলা হয়। সেই সঙ্গে দেশের মধ্যে সাম্প্রদায়িক বিভাজনের বিরুদ্ধে গর্জে ওঠে SUCI কমিউনিস্ট। দলের বক্তব্য, ধর্মের নামে বিদ্বেষ নয়, সব ধর্মের মানুষের সহাবস্থানই ভারতের মূল পরিচয়। সতর্ক ও শান্তিপূর্ণভাবে পরিচালিত এই কর্মসূচিতে সাধারণ মানুষেরও যথেষ্ট সমর্থন লক্ষ্য করা যায়। সম্প্রীতি, গণতন্ত্র এবং শান্তির বার্তা ছড়িয়ে দেওয়াই ছিল এই কর্মসূচির মূল উদ্দেশ্য। বীরভূমের মুরারই থেকে শুভাশিস ব্যানার্জির রিপোর্ট, Tarapith TV.